কৈলাসে মাতা পার্বতী তার ফুলের বাগানে গিয়ে ফুলগুলো দেখাশোনা করছিলেন। এইদিকে গণেশ কৈলাসে বসে বেদপাঠ করছিলেন, অন্যদিকে মহাদেব শিব ধ্যানে বসেছিলেন। হঠাৎ করে ভগবান গণেশের কিছু একটা মনে পড়ে যায়। তিনি ছুটে মাতা পার্বতীর কাছে গেলেন। সেই সময় মাতা পার্বতী ফুলের বাগানে ফুলগুলোকে দেখছিলেন। আরে বাবা বিনায়ক, কি ব্যাপার, হঠাৎ করে এখানে এলে, কিছু বলবে নাকি? হ্যাঁ মা, তোমায় একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। মা, আজকে তো এই মাসের পনেরো তারিখ হয়ে গেল, আর কিছুদিন পরে ভাই কার্তিকের জন্মদিন আসছে। এই কথাটাই তোমাকে মনে করাতে আমি এখানে এলাম। হ্যাঁ রে বাবা, তুই তো ভালো কথা মনে করিয়ে দিলি। মা, আমার খুব ইচ্ছা এবারে আমরা সহপরিবারে মিলে কার্তিকের জন্মদিনটা ধুমধামে পালন করব। এখন তো ভাই কৈলাসে নেই, ও তো গেছে ভুলোকে ভক্তকে সাহায্য করতে। ওর কৈলাসে ফিরে আসার আগে পুরো কৈলাসটাকে ভালো করে সাজিয়ে নেব আমরা। তুমি কি বলো মা? এইভাবে ভগবান গণেশ তার মাকে বলল যে কার্তিকের জন্মদিনটা পালন করতে হবে। এরই মাঝে কার্তিক কিন্তু কৈলাসে চলে আসে। মা, বাবা, তোমরা সবাই কোথায় গো? সবার আগে কার্তিক কৈলাসে পৌঁছে তার পিতাশ্রীর কাছে গেলেন। উনি ধ্যানে থাকা সত্ত্বেও ওনাকে প্রণাম করলেন।
আরে বাবা কার্তিক, তুমি চলে এসেছো? তুমি তোমার ভক্তকে বাঁচাতে পেরেছিলে তো? সে খুশি তো?
হ্যাঁ বাবা, যতদিন তোমার আর মায়ের আশীর্বাদ আমার সঙ্গে রয়েছে আমি সহজেই ভক্তদের সাহায্য করতে পারবো। ভক্তরা এখন অনেক খুশিতে রয়েছে। এইভাবে ভগবান শিব কার্তিকের সাথে কথা বলছিলেন। অন্যদিক থেকে মাতা পার্বতী আর গণেশ এই সব কিছু দেখছিলেন। তারা দূরে দাঁড়িয়ে দেখছিলেন আর ভাবলেন, আরে বিনায়ক, আমরা তো ভেবেছিলাম কার্তিককে কিছু না জানিয়েই ওর জন্মদিনটা পালন করব, কিন্তু ও তো এখন চলে এলো কৈলাসে, এখন কি করা যায়? হ্যাঁ মা, কিছু একটা করতে হবে। ভাই যাতে না জানতে পারে যে ওর জন্মদিনের জন্য এত কিছু প্ল্যান করে রেখেছি। কিছু একটা করো মা, ওকে এখান থেকে পাঠাতে হবে, বুঝতে পারলে? এইভাবে মাতা পার্বতী আর গণেশ কথাবার্তা বলে ভগবান শিবের কাছে এলো। মা, তুমি কি জানো আমি অসুরদেরকে মেরে আমার ভক্তদেরকে বাঁচিয়েছি? আরে বাবা, তুমি তো মহাদেবের ছেলে। আমি সারা জীবন প্রার্থনা করি যেন সবসময় তুমি এইভাবে জয়ী হও। হ্যাঁ ভাই কার্তিক, আমি চাই তুমি এইভাবে অনেক যুদ্ধ লড়ে আমাদের পরিবারকে জয়ী করে তোলো, বুঝেছ? স্বামী, দেখুন না, সকাল থেকে মাথাটা খুব ব্যথা করছে, আমি একদম সহ্য করতে পারছি না।
কি পার্বতী, তোমার মাথা ব্যথা করছে? কই, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না যে তোমার মাথা ব্যথা করছে।
মহাদেব, আপনি শান্ত হন। আপনি কি আমার মুখ দেখে বুঝতে পারছেন যে আমার কত কষ্ট হচ্ছে? আমার খুব মাথা ব্যথা করছে। বাবা কার্তিক, তুমি কি একটু আমায় সাহায্য করতে পারবে? আরে মা, তুমি এটা কি বলছো? তুমি আমার কাছে সাহায্যের জন্য অনুরোধ করছো? আরে তুমি আমাকে হুকুম করো, কি করতে হবে বলো, আমি সব করব। কি করব বলো?
কিন্তু বাবা, তার জন্য যে তোমাকে ভূলোকে যেতে হবে। তুমি তো এই খানিকক্ষণ আগে ভূলোক থেকে ফিরে এলে, তুমি কি আবার ভূলোকে যেতে পারবে? বলো না বাবা। হ্যাঁ মা, আমি যেতে পারবো। তোমার মাথা ব্যথা দূর করার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি বলো আমায় কি করতে হবে। বাবা, তোমাকে ভূলোকে যেতে হবে। ভূলোকে থাকা যতগুলো মন্দির আছে সব মন্দির থেকে তোমাকে গিয়ে কেশর জোগাড় করে আমার জন্য নিয়ে আসতে হবে। আমি যতক্ষণ না ওই কেশরগুলো নিজের মাথায় লাগাবো আমার মাথা ব্যথাটা দূর হবে না, বুঝতে পারলে বাবা? মাতা পার্বতীর এমন কথা শুনে ভগবান কার্তিকও ভূলোকে চলে যান। মা, ভূলোকে তো অনেক মন্দির আছে আর তোমার মন্দির তো অনেক রয়েছে, কোথায় থেকে গিয়ে কেশর জোগাড় করব বলো না? এইভাবে যদি সব মন্দির থেকে কেশর জোগাড় করি তাহলে তো অনেক হয়ে যাবে, এতগুলো কি আনতে পারবো? তাই তুমি নির্দিষ্টভাবে বলে দাও কোন মন্দির থেকেই কেশর আনলে তোমার মাথা ব্যথা কম হবে, আমি সেখানেই যাব। আরে বাবা, তোমায় কোথাও যেতে হবে না, এইটা তো খুবই কঠিন কাজ। আর আমি তো ইচ্ছা করেই কার্তিককে ভূলোকে পাঠিয়েছি যাতে এখানে ওর জন্মদিনের প্ল্যানটা আমরা করতে পারি। আমি তো ইচ্ছা করেই ওকে কৈলাস থেকে দূরে পাঠালাম। এইভাবে মাতা পার্বতী ভগবান গণেশকে বললেন। তারপরে মাতা পার্বতী আর গণেশ মিলে পুরো কৈলাসটাকে সুন্দর করে সাজাতে লাগলেন। ভগবান গণেশ, নন্দী আর মাতা পার্বতী তারা তিনজনে মিলে সবার আগে কৈলাসটাকে পরিষ্কার করতে লাগলো। এইভাবে তারা তিনজনে মিলে পুরো কৈলাসটাকে পরিষ্কার করে নিল।
আরে এই কৈলাসে হচ্ছেটা কি?
আরে স্বামী, তিন দিন পরে আমাদের কার্তিকের জন্মদিন, এই বিষয়টা কিন্তু ওকে বলিনি, সেই কারণে তো ওকে কৈলাস থেকে ভূলোকে পাঠিয়েছি, কারণ ওকে আমরা সারপ্রাইজ দিতে চাই। এইটা দেখে ও খুব খুশি হবে।
ও আচ্ছা, এই ব্যাপার, সেই জন্য তুমি মাথা ব্যথার ব্যাপারে কার্তিককে মিথ্যে কথা বলেছিলে।
হ্যাঁ স্বামী, তাছাড়া তো আর উপায় ছিল না। এইদিকে কার্তিক মা মা করে ডাকতে ডাকতে ঠিক কৈলাসে ওই সময় পৌঁছে গেলেন। কার্তিকের হাতে অনেকগুলো কেশর ছিল। আরে বাবা কার্তিক, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি এই কেশরটাকে তোমার মাথায় লাগাও, দেখবে তোমার মাথা ব্যথাটা একদম দূর হয়ে যাবে। এ নাও। আচ্ছা বাবা কার্তিক, তুমি কি ভূলোকে থাকা সব মন্দিরে গেছিলে? সেখান থেকে তুমি কেশর জোগাড় করে এনেছো? এটা খুব কঠিন কাজ ছিল, তাই না? হ্যাঁ মা, আমি সব মন্দিরে গেছিলাম। আমার বাহন ময়ূরের সাহায্যে আমি খুব তাড়াতাড়ি সব মন্দিরে পৌঁছাতে পেরেছি। তারপরে দ্রুত সব মন্দির থেকে কেশরগুলো জোগাড় করে তোমার কাছে নিয়ে এলাম। এ নাও, তুমি তাড়াতাড়ি এটা মাথায় লাগাও মা, দেখবে তোমার মাথা ব্যথা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। কার্তিকের এমন কথা শুনে ভগবান শিব সব কেশরগুলো নিয়ে মাতা পার্বতীর মাথায় লাগিয়ে দিলেন।
এইদিকে ভগবান কার্তিক নিজের রুমে গেল বিশ্রাম করার জন্যে। আরে মা, তুমি কি ভেবেছিলে ভাই কার্তিককে কাজের মধ্যে রাখবে, সে দেরি করে আসবে? কিন্তু দেখলে ওর কাছে কোনো কাজই কঠিন না, সব কাজও কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারে। স্বামী, এখন আপনিই কিছু করুন, কার্তিককে ভূলোকে পাঠান, না হলে কৈলাসে আমরা কিছুই আয়োজন করতে পারবো না। আপনি যদি কার্তিককে কোনো আদেশ দেন ও কিন্তু না করবে না, আপনি ওকে বলুন না স্বামী। মাতা পার্বতীর এমন কথা শুনে ভগবান শিব তখন কার্তিকের কাছে চলে যান।
আরে বাবা কার্তিক, আমার দ্বারা খুব বড় একটা ভুল হয়ে গেছে।
আরে বাবা, তুমি এমন কি ভুল করেছো?
বাবা কার্তিক, সকাল থেকে আমি আমার ডামরুটাকে খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে আমার ডামরুটা কেউ চুরি করে নিয়ে চলে গেছে। আমি নিশ্চিত যে আমার ডামরু নিশ্চয়ই কোনো অসুর চুরি করে নিয়ে চলে গেছে। তুমি এখনই পৃথিবীতে যাও আর আমার ডামরুটাকে খুঁজে আনো। তুমি এটা পারবে তো?
হ্যাঁ বাবা, ঠিক আছে, আমি এক্ষুনি ভূলোকে গিয়ে ডামরুটা খুঁজে আনবো। ভগবান কার্তিক তখন ডামরুটা খোঁজার জন্য ভূলোকে চলে যান। আরে কার্তিক তো আবার ভূলোকে চলে গেল। স্বামী, আপনি ওকে কি কাজ দিয়েছেন বলুন তো? ও তো খুব ক্লান্ত হয়ে পড়বে।
আমি কার্তিককে বলেছি যে আমার ডামরুটা হারিয়ে গেছে, সেটাই ও পৃথিবীতে খুঁজতে যাচ্ছে।
আরে বাবা, কার্তিককে কোনো কাজ দিলে সে তো কয়েক মিনিটের মধ্যে করে দেয়, আর তুমি ওকে যে কাজটা দিয়েছো সেটাও দেখবে ও খুব তাড়াতাড়ি করে দেবে, এক্ষুনি চলে আসবে আবার।
আরে বাবা বিনায়ক, আমার ডামরু আমার কাছেই রয়েছে, আমি তোকে মিথ্যে কথা বলেছি। কার্তিক ততক্ষণ কৈলাসে ফিরবে না যতক্ষণ না আমি ওকে আমার ডামরুটাকে দেখাচ্ছি। ততক্ষণে তোমরা সমস্ত ব্যবস্থা শুরু করে দাও, ঠিক আছে?
যেই ভগবান শিব এটা বললেন, তারপরেই ভগবান গণেশ আর মাতা পার্বতী কৈলাসটা পরিষ্কার করে সেটাকে সাজানোর কাজে লেগে পড়েন। তারপরে ভগবান গণেশ বাগান থেকে কিছু ফুল তুলে এনে পুরো কৈলাসটাকে সাজাতে লাগলেন। আরে বাবা গণেশ, পুরো কৈলাসটা তো ফুল দিয়ে সাজানো হয়ে গেল, আজ অর্ধেক কাজ হয়েছে, এখন বিশ্রাম নাও, কাল বাকি কাজটা করা হবে। এইভাবে তারা সবাই পুরো কৈলাসটাকে সাজাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। তারপরে মাতা পার্বতী আর ভগবান গণেশ যে যার নিজের ঘরে গিয়ে একটু ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে তারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কার্তিকের জন্য লাড্ডু, কেক সবকিছু তৈরি করতে লাগলেন। মা, তুমি ভাইয়ের জন্য কি লাড্ডু আর কি কেক তৈরি করছো বলো তো? আরে বাবা, আমি ওই লাড্ডু আর কেক তৈরি করব যেগুলো তুমি পছন্দ করো, কারণ তুমি যেগুলো পছন্দ করো সেইগুলো কার্তিকও খেতে পছন্দ করে, আর তোমার বাবাও কিন্তু সেইগুলো খেতে পছন্দ করে। মা, তুমি একা এতগুলো লাড্ডু তৈরি করবে, অনেক সময় লাগবে, চলো আমিও তোমাকে সাহায্য করি। এইভাবে গণেশও তার মাতাকে লাড্ডু তৈরি করার কাজে সাহায্য করতে লাগলো। এইভাবে খানিকক্ষণের মধ্যে তারা দুজনে অনেক লাড্ডু তৈরি করে ফেলে। খানিকক্ষণ পরে মাতা পার্বতীর মাথায় একটা বুদ্ধি এলো। স্বামী, এবারে কার্তিককে জন্মদিনে একটা হাতিয়ার দিয়ে আশীর্বাদ করলে কেমন হয়? সব সময় বাচ্চাটা যুদ্ধ করে, ওর সঙ্গে এটা থাকলে ভালো হবে।
হ্যাঁ দেবী, ওর অবশ্যই একটা হাতিয়ারের দরকার।
হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি হাতিয়ার তৈরি করে আনছি, বেশি সময় লাগবে না।
এই রকম বলে মাতা পার্বতী নিজের সমস্ত শক্তি প্রদান করে একটা হাতিয়ার সেখানে হাজির করলেন। ওই হাতিয়ারটার নাম ছিল ভেল। মাতা পার্বতী সেই হাতিয়ারটাকে একটা গাছের তলায় লুকিয়ে রাখলো। জন্মদিনের সবকিছু আয়োজন হয়ে যাওয়াতে এইটা দেখে সবাই খুব খুশি হলেন। তারপরে ভগবান শিব নিজের ডামরুটা কার্তিকের সামনে ফেলে দিলেন। কার্তিক ওই ডামরুটা পেয়ে খুব খুশি হলেন। তারপরে ডামরুটা সঙ্গে করে নিয়ে তিনি কৈলাসে ফিরে এলেন। কিন্তু কৈলাসটাকে এত সাজানো দেখে তিনি তো অবাক হয়ে যান। আরে, কৈলাসে কি কোনো উৎসব হচ্ছে নাকি? এত সুন্দর করে সাজিয়েছে কেন? এই রকম বলে কার্তিক তার পিতাশ্রীর কাছে এসে ওনাকে ডামরুটা দিয়ে দিলেন। ঠিক তখনই মাতা পার্বতী আর ভগবান গণেশ কার্তিকের কাছে এসে তাকে বলেন, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। জন্মদিনের শুভেচ্ছা ভাই, সারা জীবন তোমাকে এইভাবে যেন শুভেচ্ছা দিতে পারি এই কামনাটাই করি। ভগবান কার্তিক এইটা দেখে অবাক হয়ে গেলেন যে কৈলাসে থাকা সবাই তাকে জন্মদিনের জন্য শুভকামনা করছেন। তারপরে সবাই নিজের হাতে থাকা ফুলগুলো নিয়ে কার্তিককে দিলেন। ভগবান কার্তিক এইটা দেখে খুব খুশি হলেন। অন্যদিকে মাতা পার্বতী ওই ভেল হাতিয়ারটা নিয়ে কার্তিককে উপহার হিসাবে দিলেন। মাতা পার্বতী এইটাকে তৈরি করতে অনেক পরিশ্রম করেন। ভগবান কার্তিকও ওই হাতিয়ারটা পেয়ে খুবই প্রসন্ন হলেন। মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই হাতিয়ারটা খুব ভালো হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা দেখে খুব খুশি হয়েছি। আরে বাবা থামো, আরও অনেক কিছু রয়েছে, তোমার জন্য কেক লাড্ডু তৈরি করেছি, চলো সেইগুলো খাবে চলো। কিন্তু মা, তার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই রকম বলে ভগবান কার্তিক মাতা পার্বতী আর মহাদেব শিবের পায়ে শুয়ে পড়ে ওনাদেরকে প্রণাম করলেন। ওনারাও ওনাকে আশীর্বাদ করেন। তারপরে মাতা পার্বতী নিজের হাতে তৈরি করা কেক কার্তিককে খাওয়ালেন। কার্তিক খুব খুশি হলেন। এইভাবে পুরো শিব পরিবারে মিলে কার্তিকের জন্মদিন ভালো করে পালন করলেন। ভগবান শিব কৈলাসে বসে ধ্যান করছিলেন। অন্যদিকে মাতা পার্বতী চোখ বেঁধে তার সন্তানদেরকে নিয়ে কৈলাসে খেলা খেলছিলেন। তখনই ভগবান শিব ধ্যান থেকে বেরিয়ে এলেন।
আরে আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, এইরকম খিদে এর আগে আমার কখনোই পাইনি। অন্তত আমাকে কেউ কিছু খেতে দাও, আমার এত জোরে খিদে পেয়েছে যে আমি খিদে সহ্য করতে পারছি না।
এই রকম বলে ভগবান শিব জোরে জোরে চিৎকার করতে লাগলেন। ওনার চিৎকার শুনে মাতা পার্বতী, বাচ্চারা আর নন্দী সেখানে ছুটে গেলেন।
পার্বতী, আমার খুব জোরে খিদে পেয়েছে, অন্তত আমাকে এখনই কিছু খেতে দাও।
ঠিক আছে স্বামী, আমি আমার জাদুই শক্তি দিয়ে এক্ষুনি এখানে খাবার হাজির করে দিচ্ছি।
না না পার্বতী, আমি জাদুর তৈরি কোনো খাবার খেতে চাই না, আমি তো শুধুমাত্র তোমার হাতের তৈরিই খাবার খেতে চাই, যেটা খেতে খুবই সুস্বাদু।
বাবা, আজ মায়ের অনুপস্থিতিতে তোমার আজ এত হঠাৎ খিদে পেল কেন?
দেখো বাবা, আমার যে এখন এত কেন খিদে পেয়েছে সেটা আমি বলতে পারবো না। আমার এখন খুব জোরে খিদে পেয়েছে, অন্তত আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে স্বামী, আমি এক্ষুনি রান্না করে আনছি। বাচ্চারা চলো তো, তোমরা একটু আমাকে সাহায্য করবে, চলো।
হ্যাঁ মা, নিশ্চয়ই সাহায্য করব। এই রকম বলে মাতা পার্বতী গণেশ আর কার্তিককে নিজের সঙ্গে রান্নাঘরে নিয়ে যান। মা, আমাদের প্রথমে ভাবতে হবে যে কি রান্না করা যায়, চলো আগে সেটা ভাবি, তারপরে রান্না করব। শোনো বাচ্চারা, তোমাদের পিতাশ্রীর জন্য পরোটা, পায়েস আর পুলোহারি তৈরি করব। চলো এক একটা করে আগে তৈরি করে নিই। এই রকম বলে মাতা পার্বতী রান্না করা শুরু করেন। বাচ্চারাও কিন্তু ওনাকে কাজে সাহায্য করতে লাগলো। এইদিকে ভগবান শিবের খিদে কিন্তু আরও বেড়ে চলেছিল।
আরে নন্দী, এতক্ষণ ওরা কি করছে? আমি বললাম যে আমার খুব জোরে খিদে পেয়েছে। আরে এত সময় কেন লাগছে কিছুই তো বুঝতে পারছি না। স্বামী, আপনি একটু ধৈর্য ধরুন। মা ও ছেলেরা দুজন মিলেই একসাথে আপনার জন্য খাবার তৈরি করছে। খাবার তৈরি হয়ে গেলে আপনাকে ডেকে পাঠাবে। একটু ধৈর্য ধরুন স্বামী।
এইভাবে নন্দী ভগবান শিবকে একটু ধৈর্য ধরতে বলেন। এইভাবে কিছু সময় কেটে যায়। মা, আমি পুলিহারা তৈরি করেছি। হ্যাঁ মা, আমারও পায়েস হয়ে গেছে, দেখো। এই তো আমারও পরোটা আর হালুয়া তৈরি হয়ে গেছে। এখানে মিষ্টি তৈরি করছি, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে আমরা তিনজনে মিলে তোমাদের পিতাশ্রীকে খেতে দেব। এইভাবে তারা সবাই মিলে রান্নাঘরে কঠোর পরিশ্রম করে রান্না করতে লাগলো। অন্যদিকে ভূলোকে সদানন্দ নামের এক ব্যক্তি ছিলেন। তিনি কিন্তু ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। এই ব্যক্তি প্রত্যেক দিন ভগবান শিবকে পঞ্চদ্রব্য দিয়ে অভিষেক করতেন। উনি সেই দিন পুজো অর্চনা করার পরে প্রসাদও চড়ালেন। তিনি কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো গরিব ব্যক্তিকে খাবার খাওয়াতেন। সেই দিনও সদানন্দ শিবলিঙ্গের সামনে বসে পুজো করছিলেন। তিনি শিবলিঙ্গের সামনে বসে বলেন,
প্রভু, আমার পুজো আপনি সদরে গ্রহণ করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রভু, আমার বাড়িতে রাত্রি ভোজনের জন্য কোনো পথিককে পাঠিয়ে দিন। আমি আজকে রাতে বিশেষ কিছু খাবার তৈরি করেছি, তাকে খাওয়াবো।
সদানন্দের এমন অনুরোধ শুনে ভগবান শিবের মাথায় একটা বুদ্ধি এলো।
জানো নন্দী, পৃথিবীতে আমার একটা ভক্ত রয়েছে, তার নাম হচ্ছে সদানন্দ। সে প্রতিদিনই তার বাড়িতে কোনো না কোনো ক্ষুধার্তকে খাবার খাওয়ায়। যতক্ষণ না তার বাড়িতে কেউ ভোজন করছে, সেও একটা অন্ন দানাও গ্রহণ করে না।
এই রকম বলে ভগবান শিব নন্দীকে সঙ্গে করে নিয়ে সদানন্দের বাড়িতে যান।
প্রভু, এত বছর পরে আমি আবার আপনার দর্শন পেয়ে অনেক খুশি হয়েছি। সদানন্দ, আমার খুব জোরে খিদে পেয়েছে। আমি জানি যে তুমি প্রতিদিন কোনো না কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াও, তাদের খিদে মেটাও। আজকে আমি তোমার ডাকে সাড়া দিয়ে শুধুমাত্র তোমার বাড়িতে দাঁড়িয়ে আছি। আমার খুব জোরে খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। প্রভু, সত্যি আমি অনেক ভাগ্যশালী। স্বয়ং ভগবান শিব আমার বাড়িতে এসে আমার কাছ থেকে খাবার চাইছে। আসুন প্রভু, বসুন, আমি এখনই আপনাকে খাবার বেড়ে দিচ্ছি।
এই রকম বলে সদানন্দ ভগবান শিবকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান। তারপরে একটা বাসনে করে বিভিন্ন রকমের ব্যঞ্জন সাজিয়ে ভগবান শিবকে খেতে দিলেন। ভগবান শিব খেতে লাগলেন। অন্যদিকে কৈলাসে মাতা পার্বতী নিজের বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে রান্নাটাকে এবারে শেষ করলেন। বাচ্চারা, আমরা যা যা জিনিস তৈরি করেছি চলো এই বড় বাসনে সব কিছু সাজিয়ে নিই, আর তোমরা যে মিষ্টি তৈরি করেছো সেটাকেও সাজিয়ে নিই। চলো বাচ্চারা। এইভাবে সবাই মিলে যা যা রান্না করেছিল সেই সব কিছু খাবারগুলো একটা বড় বাসনে সাজিয়ে নিল। তারপরে মাতা পার্বতী বাসন ভরা খাবার নিয়ে যেখানে ভগবান শিব বসেছিলেন সেখানে গেলেন। আরে স্বামী কই? ওনাকে তো দেখতে পাচ্ছি না। আরে হ্যাঁ, বাবা এখন কোথায় গেল? মা, বাবার সাথে সাথে কৈলাসে নন্দীও তো নেই। হ্যাঁ ভাই, তুই তো ঠিকই বললি। তার মানে কি বাবা কৈলাস ছেড়ে অন্য কোথাও গেল নাকি? এইটা শুনে মাতা পার্বতী চোখ বন্ধ করে দৈবিক শক্তি দিয়ে দেখলেন যে ভগবান শিব সদানন্দের বাড়িতে গিয়ে ভোজন করছেন। এইটা দেখে মাতা পার্বতী খুব রেগে যান। আপনি এটা কি করে করতে পারলেন? এতক্ষণ ধরে রান্নাঘরে আমি আর বাচ্চারা মিলে কত সংঘর্ষ করে এই রান্নাবান্না করলাম, আর আপনি সেই চলে গেলেন সদানন্দের বাড়িতে ভোজন খেতে। তার মানে কি আমাদের হাতে তৈরি খাবার সুস্বাদু হয় না? আমি এটা জানি যে সব সময় আপনি আমাদের থেকে বেশি ভক্তদেরকে ভালোবাসেন, এইটার জন্য কিন্তু আমার একটুও খারাপ লাগে না। কিন্তু আজকে আমরা এত কষ্ট করে ভালোবেসে রান্নাগুলো করলাম, আর স্বামী এটা না খেয়ে অন্য কোথাও চলে গেলেন খেতে। মা, তুমি বাবার ওপরে এত রাগ করো না। আরে মা, তুমি তো জানো আমাদের বাবা হলো ভোলা শঙ্কর, সেই কারণে ভক্তরা ডাকলেই উনি ঠিক চলে যান, বুঝেছো? কিন্তু আজ আমি যে কত পরিশ্রম করে আর ভালোবেসে ওনার জন্য এই খাবারগুলো তৈরি করেছিলাম, উনি সেইগুলো না খেয়েই চলে গেল। ওনার উপরে আমার খুব রাগ হয়েছে। আমি আর এই কৈলাসে থাকবো না, আমি এক্ষুনি ভূলোকে চলে যাচ্ছি। এইভাবে মাতা পার্বতী রাগ দেখিয়ে কৈলাস ছেড়ে ভূলোকে যেতে লাগলেন। বিনায়ক আর কার্তিক দুজনে তাদের মাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু মাতা পার্বতী এতটাই রেগেছিলেন যে বাচ্চাদের কোনো কথা না শুনেই চলে যান। মাতা পার্বতী ভূলোকে গিয়ে এক সাধারণ মহিলার রূপ ধারণ করে একটা ছোট্ট কুঁড়ে ঘরে বসে তপস্যা করতে লাগলেন।
সদানন্দ, তুমি যে আমাকে খাবার দিয়েছিলে সেটা সত্যি অনেক তৃপ্তিদায়ক ছিল। তুমি আমার খিদে মিটিয়েছ সদানন্দ, তুমি আমার স্বপ্ন পুরো করেছ। আমি আপনাকে আশীর্বাদ দিচ্ছি, সারা জীবনও আপনার কোনো রকম কোনো খাবারের অসুবিধা হবে না। আমি সর্বদা আপনাকে রক্ষা করব।
এই রকম বলে ভগবান শিব সদানন্দকে আশীর্বাদ করে নন্দীকে সঙ্গে করে নিয়ে আবার কৈলাসে ফিরে এলেন।
বাবা, আপনি কি জানেন মা রাগ করে কৈলাস ছেড়ে ভূলোকে চলে গেছেন?
আরে কি হয়েছে বাবারা, তোমাদের মন খারাপ কেন?
বাবা, আসলে মা আর আমরা দুই ভাই মিলে অনেক কষ্ট করে আপনার জন্য অনেক রকমের রান্নাবান্না করেছিলাম। মা যেই আপনাকে খাবার দিতে এলো, দেখলো আপনি নেই। আপনি কাউকে না বলে ওই ভক্তর বাড়িতে গিয়ে ভোজন করেছেন। এইটা দেখে মা খুব রেগে যান, তাই কৈলাস ছেড়ে চলে গেছেন।
বাচ্চারা, তোমরা একদম চিন্তা করো না, আমি এখনই গিয়ে তোমাদের মাকে তোমাদের কাছে ফিরিয়ে আনছি।
এই রকম বলে ভগবান শিব কৈলাস ছেড়ে ভূলোকে চলে যান। এইদিকে মাতা পার্বতী সাধারণ মহিলার রূপ ধারণ করে একটা ছোট্ট কুঁড়ে ঘরে বসে তপস্যা করছিলেন। তারপরে ভগবান শিব সেখানে গেলেন। ওই কুঁড়ে ঘরের বাইরে দাঁড়িয়ে তিনি বলেন,
ভবতী ভিক্ষাং দেহি। মা, আমি ক্ষুধার্ত, দয়া করে আমাকে অন্তত কিছু খেতে দিন।
এই শব্দ শুনে মাতা পার্বতী ধ্যান থেকে বেরিয়ে এলেন। ও আচ্ছা, আমি তো এবারে ভালো করেই বুঝতে পেরেছি, বাইরে যে খাবার চাইছেন তিনি অন্য কেউ না, তিনি হলেন ভগবান শিব। আমি যে এখানে রাগ করে চলে এসেছি, তাই উনি রাগ ভাঙানোর জন্য এখানে এসেছেন। আমিও বাইরে বেরোবো না, কোনো মতেই দরজা খুলবো না, ভেতরেই বসে থাকবো। এই রকম বলে মাতা পার্বতী ওই কুঁড়ে ঘরের ভেতরেই বসে রইলেন।
আমি জানতাম পার্বতীর কাছ থেকে এরকম করে খাবার চাইলে সে কখনোই আমাকে খাবার দেবে না, আমাকে মানা করে দেবে।
এই রকম বলে ভগবান শিব চার বছরের বাচ্চার রূপ ধারণ করে সেখানে দাঁড়িয়ে থাকলেন। তারপরে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমার না খুব খিদে পেয়েছে, আর কোনোদিন আমি এমন ভুল করব না, তোমাকে না জানিয়ে কোথাও যাব না। আমায় কিছু খেতে দাও মা, আমার খুব খিদে পেয়েছে, দাও না মা কিছু খেতে। যেই ওই চার বছরের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেল, মাতা পার্বতীর মন পুরো গলে যায়। তিনি তখন সঙ্গে সঙ্গে মাতা পার্বতীর রূপ ধারণ করে বাইরে এলেন। বাইরে এসে ওই বাচ্চাটাকে দেখে তিনি বলেন, প্রভু, আপনাকে ছেড়ে আমি আর কোথায় যাব? আপনি নিজের আসল রূপে ফিরে আসুন। মাতা পার্বতীর এমন কথা শুনে ভগবান শিবও নিজের আসল রূপে ফিরে এলেন। ভগবান শিবকে সামনে দেখে মাতা পার্বতীর রাগ কমে যায়। তারপরে তিনি মাতা পার্বতীকে সঙ্গে করে নিয়ে কৈলাসে যান। তারপরে মাতা পার্বতীর তৈরি খাবারগুলো তিনি আনন্দ সহকারে খেতে লাগলেন।